তো কারণ এটা 50th film celebrate করতে চলেছে তারা একসঙ্গে, তাদের বেস্ট জুটি। মানে বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা যদি একটা ফ্যান্টাস্টিক সিজলিং কেমিস্ট্রি, একটা বেস্ট আনপ্যারালাল একটা জুটি আমরা দেখি, বুম্বাদা ঋতুদির 50th film, মানে এটা ছেলে খেলা নয়, এটা ইজিলি করা যায় না। কারণ এত এত ছবি, এত এত তাদের লম্বা একটা পথ চলা এবং তাদের 50তম ছবি সেটা সুরিন্দর ফিল্মসের প্রোডাকশন থেকে, তো তাই জন্য definitely it's a proud moment for the production house. এবং তার সঙ্গে সঙ্গে এদের 50তম আর ছবিটার নাম হচ্ছে অযোগ্য। মানে আমার মনে হয় কৌশিকদার থেকে বেটার আমার মনে হয় না আর কেউ ভাবতে পারতেন এরকম একটা টাইটেলের কথা। এবং গানগুলো অসাধারণ, অনুপম ভীষণ ভালো করেছে এবং প্রত্যেকেই প্রচণ্ড ভালো করেছে। আর তাছাড়া আমি যেটা বলবো সেটা হচ্ছে তাদের মধ্যে যে কেমিস্ট্রি, আমরা যখনই বুম্বাদা ঋতুদি ভাবি তখন প্রেম তো থাকবেই, প্রেম ছাড়া আমরা ছাড়ছি না বুম্বাদা ঋতুদিকে, অডিয়েন্সের ডিমান্ড, পপুলার চয়েস ডিমান্ড। আর তাছাড়া ছবির মধ্যে অনেক অনেক থ্রিল আছে, তো আশা করছি আমার মতন অডিয়েন্সের প্রচণ্ড ভালো লাগবে। কৌশিকদা ভীষণ ভালো স্ক্রিপ্ট করেছে।
Thank you.